তুমি যাকে ছোট ভাবো, হয়তো তার ভেতরেই লুকিয়ে আছে সবচেয়ে বড় চমক। যে চুপচাপ থাকে সে সবসময় দুর্বল হয় না। অনেক সময় নীরবতাই সবচেয়ে শক্তিশালী প্রতিবাদ। এই পৃথিবীতে অনেক কিছুই চোখে দেখা যায় না, যা জিনিস কিছু জিনিস শুধু অনুভব করা যায়, আর কিছু সত্যি এমন যা এতদিন চাপা পড়েছিল। আমরা বলি সেই কথাগুলো যেগুলো বিশ্বাস করা কঠিন, কিন্তু ভুলে যাওয়া অসম্ভব। তৃতীয় নয়ন এমন এক জানালা, যেখান থেকে আপনি দেখতে পারবেন বাস্তবতার সেই দিক যা সাধারণ চোখে ধরা পড়ে না। আপনি যদি ভাবতে ভালোবাসেন, প্রশ্ন করতে ভয় না পান, তাহলে এই চ্যানেল আপনারই জন্য। আসুন অজানাকে জানার এই যাত্রায় আপনি আর আমি একসাথে।